ফেসবুক নতুন একটা আপডেট নিয়ে আসছে। আমরা ইতিমধ্যে সবাই জেনে গেছি ফেসবুক যে আপডেটটা নিয়ে এসেছে এবং কেন এই আপডেটটা নিয়ে আসলো এবং এই আপডেট আসলে আমাদের কোনো ক্ষতি হবে কি না লাভ হবে, আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে জানব।
তো সর্বপ্রথম আপনি আপনার গ্যালারি থেকে ফেসবুকটা ওপেন করে নেবেন। ফেসবুক ওপেন করার সাথে সাথে আপনার যে ড্যাশবোর্ড আছে সেই ড্যাশবোর্ডে চলে যাবেন। এখান থেকে আপনি ড্যাশবোর্ডে ক্লিক চলে যাবেন। তো এখানে নিচের দিকে স্ক্রল ডাউন করলে আপনি দেখতে পারবেন যে আপনার যে মনিটাইজেশন যে অপশনগুলো সেখানে শো করবে। এখান থেকে মনিটাইজেশনে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি এখানে দেখতে পারবেন যে ফেসবুক নতুন একটা আপডেট নিয়ে এসেছে, একদম নতুন। এই আপডেট দিয়ে আমাদেরকে কি বোঝাতে চাচ্ছে ফেসবুক, আমি আজকে আপনাদেরকে বলবো। এখানে দেখতে পাচ্ছেন যে your profile is active and earning. Facebook বলছে যে আপনার প্রোফাইলটা বর্তমানে আর্ন করার জন্য প্রস্তুত আছে। তবে হ্যাঁ, নিচে আবার ফেসবুক বলছে you currently earning money with our monetization tools, keep sharing unique and valuable content to earn money. Facebook বলে দিচ্ছে যে তুমি যদি ফেসবুক থেকে আর্ন করতে চাও তাহলে এমনভাবে ভিডিও তৈরি করো, ওই ভিডিওগুলো দর্শক বেশি করে দেখে এবং ইউনিক ভিডিও হতে হবে, ভিডিওর মধ্যে গঠনমূলক বিষয় নিয়ে আলোচনা করতে হবে। মেইন যে বিষয়টা হলো প্রোফাইল স্ট্যাটাস। আমরা যদি প্রোফাইল স্ট্যাটাসে ক্লিক করি তাহলে আমরা দেখতে পারবো, ওয়াও, এখানে দেখতে পাচ্ছি যে welcome, welcome. এখানে দেখতে পাচ্ছেন যে আমরা আগে আমরা জানতাম কি প্রোফাইল রিকমেন্ডেশন। এখানে দেখেন প্রোফাইল অ্যাক্টিভ, মানে রিকমেন্ডেশনের জন্য প্রোফাইল অ্যাক্টিভ প্রস্তুত আছে। আপনি খালি ভিডিও তৈরি করেন আর কোয়ালিটিপূর্ণ ভিডিও আপলোড করেন, আপনার ভিডিওটা সবার কাছে পৌঁছে দিবে, মানে অ্যাক্টিভ আছে আপনার প্রোফাইলটা ভিডিওটা সবার কাছে পৌঁছানোর জন্য। এবং নিচে দেখেন মনিটাইজেশন অ্যাক্টিভ, তার মানে কি এখান থেকে আপনি ইনকাম করার জন্য প্রস্তুত। শুধুমাত্র আপনি কোয়ালিটিপূর্ণ ভিডিও তৈরি করেন আর আপলোড করেন আর আপনি ইনকাম শুরু করে দেন, মানে আপনার ইনকামও প্রস্তুত, ভিডিওটা সবার কাছে যাওয়াও প্রস্তুত। এক কথায় আপনি যত কোয়ালিটিপূর্ণ ভিডিও তৈরি করবেন, যত কোয়ালিটিপূর্ণ ভিডিও আপনি আপলোড করবেন, তত আপনার ইনকাম বেশি হবে, দর্শকের কাছে ভিডিওটা বেশি পৌঁছাবে, হ্যাঁ, লাইক কমেন্টও বেশি আসবে, ফলোয়ার্সও বেশি আসবে।
তো আশা করি আপডেট দেখে আপনারা বুঝতে পারছেন ফেসবুক আমাদের কাছ থেকে কি চাচ্ছে আর আমরা ফেসবুককে কি দিচ্ছি। ফেসবুক আমাদেরকে সবসময় বলে রাখে যে ভিডিওগুলো ইউনিক তৈরি করবেন। যদি ইউনিক ভিডিও তৈরি করেন তাহলে ওই ভিডিওগুলো সবার কাছে পৌঁছায়, সবাই দেখে, সবাই লাইক কমেন্ট করে। আর ফেসবুক থেকে সফল হতে হলে অবশ্যই ইউনিক বিষয় নিয়ে কাজ করতে হবে। ইউনিক বিষয় নিয়ে কাজ করলে রাতারাতি আপনি সেখান থেকে সফলতা অর্জন করতে পারবেন। তো আশা করি বুঝতে পারছেন। যদি ভালো লাগে আমার এই ভিডিওটাতে একটা লাইক করে দিয়ে যাবেন, আর যদি ভালো না লাগে তাহলে ভালোবাসা দিয়ে যাবেন।